নমস্কার বন্ধুরা, Sabujer Khoje YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা অ্যালোভেরা গাছের চারা কিভাবে তৈরি করতে হয় সেই সম্পর্কে জানব। অ্যালোভেরা বা ঘৃতকুমারী একটি বহু গুণ সমৃদ্ধ ভেষজ উদ্ভিদ। দশ ও অল্প বালি মিশ্রিত মাটিতে অ্যালোভেরা গাছের বৃদ্ধি ভালো হয়। সাধারণত শিকড় থেকে গজানো ডাল বা শাখার সাহায্যে এই গাছের বংশবৃদ্ধি হয়। আমার বাড়ির এই অ্যালোভেরা গাছটি দেখুন কত চারা হয়েছে। এখন এই চারাগুলিকে খুব সাবধানে তুলে নিতে হবে। চারাগুলিকে তুলে নিলে গাছের চেহারা আরও সতেজ হবে। এবারে কয়েকটি প্যাকেটে শুধুমাত্র গোবর সার মিশ্রিত বেলে দশ মাটি অল্প করে ভরে নিতে হবে। এরপর প্রতিটি প্যাকেটে একটি করে সুস্থ ও সবল অ্যালোভেরা চারা বসিয়ে প্যাকেটে খালি অংশ সার মিশ্রিত বেলে দশ মাটি ভরে নিতে হবে। এইভাবে প্রতিটি প্যাকেটে অ্যালোভেরার চারা লাগানো হয়ে গেলে চারার গোড়ায় অল্প পরিমাণে জল দিতে হবে। এরপর চারাগুলিকে কোনো ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। কিছুদিন পর চারাগুলি বড় হয়ে গেলে চারাগুলিকে অন্য কোনো বড় টবে লাগাতে হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।